আসসালামু আলাইকুম, hello everyone, Mony kitchen and blog থেকে আমি মনি সবাইকে স্বাগত জানাচ্ছি ছোট্ট একটি birthday vlog দেখার জন্য। আজকে আমার মেয়ের বার্থডে ছিল। ওর বায়না ছিল কোনো একটা রেস্টুরেন্টে যেয়ে ও কেকটা কাটবে। তো এই তো আমরা চলে এসেছি তিনশো ফিট সুনু মার্কেটের একটা রেস্টুরেন্টে। আমরা অর্ডার করেছিলাম চাউমিন, তার সাথে ছিল চিকেন বিরিয়ানি। এই রেস্টুরেন্টের বিরিয়ানিটা অনেক মজা হয়, তো সেই জন্যেই চিকেন বিরিয়ানি এটা নেওয়া। চাইলে আপনারাও এই রেস্টুরেন্টের বিরিয়ানিটা ট্রাই করে দেখতে পারেন। এটা হচ্ছে পূর্বাচল তিনশো feet Sunu market, Molla Chinese restaurant and party centre. এই তো বাচ্চারা খাওয়া শুরু করে দিয়েছে। তো বার্থডে গার্ল চলে আসছে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।